সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে বাংলাদেশের গডফাদার আজিজ মোহাম্মদ ভাইকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন ঢাকার একটি আদালত। এটি মূলত হচ্ছে বাংলাদেশের খুব একটা আলোচিত মামলা, নায়ক সোহেল খান হত্যা মামলায় আজকে রায় রায় প্রদান করেন ঢাকার দ্রুত বিচার আদালত দুই। এই মামলা মোট তিনজন আসামি আসামির বিরুদ্ধে রায় প্রদান করেন। তারা তিনজন হচ্ছে বান্টি, আজিজ মোহাম্মদ ভাই এবং আফনান সিদ্দিক। তাদের বিরুদ্ধে আদালত যাবজ্জীবন সাজা প্রদান করেন। আজকে প্রায় এই মামলাটির নাম্বার হচ্ছে তেত্রিশ অবলিক তিন, যে বিষয়টির জন্য আমি মূলত ভিডিও করতে আসলাম। আর ঢাকার দ্রুত বিচার দুই আদালত এই মামলাটির রায় প্রদান করেন। দ্রুত বিচার আদালতের কাজ হচ্ছে মামলাটি দ্রুত শেষ করা। আর এই মামলাটির রায় প্রদান করা হয় প্রায় বিশ থেকে একুশ বছর পর, একুশ বছর চলার পর এই মামলাটির রায় প্রদান করা হয় দ্রুত বিচার আদালতে। দ্রুত বিচারের যদি এই অবস্থা হয়, দ্রুত বিচার আদালতগুলোর যদি এই অবস্থা হয়, বাকি আদালতগুলোর কী অবস্থা? বাংলাদেশে প্রায় চল্লিশ লাখ মামলা পেন্ডিং আছে, আর এর বিপরীতে আছে প্রায় দুই হাজার জজ সাহেব আছেন। এগুলো শেষ করতে অনেক বছর লাগবে। যদি আদালত পাড়া যদি অবস্থা হয়, সাধারণ মানুষ বা সাধারণ যারা আছেন সবার আস্থা উঠে যাবে। সাধারণ মানুষ যারা আছেন তারা সবসময় অ্যাডভোকেটদের বকাঝকা করেন বা অ্যাডভোকেটদের বিরুদ্ধে বলেন যে তারা মামলা ঘোরাচ্ছে, মামলা শেষ করছে না। কিন্তু অ্যাডভোকেটদের হাত এখানে বাঁধা, ওনাদের কোনো কিছুই করার নাই। আর দেশের যে প্রশাসনিক যে ব্যবস্থা, বিচারিক যে ব্যবস্থা, এই ব্যবস্থায় অ্যাডভোকেট যারা বা আমরা যারা ল পেশায় আছি আমাদেরও হাত বাঁধা, আমাদের কিছু করার নাই। যেমন দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে মামলাগুলো দ্রুত শেষ করার জন্য, আর এই দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি প্রায় একুশ বাইশ বছর চলার পরে রায় হয়েছে। দ্রুত বিচার ট্রাইব্যুনালে যদি এই অবস্থা হয়, বাকি আদালতগুলোর কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন, মামলা যেন দ্রুত নিষ্পত্তি করা হয়, মানে লেন্দি প্রসেস না করা হয়। যদি এভাবে যদি লেন্দি করা হয় তাহলে সাধারণ মানুষের আস্থা উঠে যাবে বিচার বিভাগের উপরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।